বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি CCER model কলেজের পক্ষ থেকে সমাজকর্ম প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়টি পড়াচ্ছি। আরও একবার আপনাদের সাথে আছি আমি আফসানা আজমি মিম। আপনাদের প্রশ্নটি এবার আমরা পড়ে ফেলি। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ থেকে ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত সময় ইংল্যান্ডের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক উৎপাদন ব্যবস্থা, যোগাযোগ প্রভৃতি ক্ষেত্রে এক সুদূর প্রসারী পরিবর্তন পরিলক্ষিত হয়। পরবর্তীতে যার ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। আর এই নেতিবাচক প্রভাবজনিত সমস্যা মোকাবিলায় আধুনিক সমাজকর্মের জন্ম হয়। এরপরে আসুন আমরা ক নম্বর প্রশ্নটি দেখে ফেলি। ক নম্বর প্রশ্নটি হচ্ছে 1601 সালের এলিজাবেথীয় দরিদ্র আইনটি কততম প্রয়াস? খ নম্বরে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা বলতে কি বোঝায়? গ নম্বরে হচ্ছে উদ্দীপকে উল্লিখিত পরিবর্তনকে কি নামে আখ্যায়িত করা হয় ব্যাখ্যা করো। ঘ নম্বরে হচ্ছে উদ্দীপকে উল্লিখিত পরিবর্তন আধুনিক সমাজকর্মের বিকাশে কিভাবে ভূমিকা রাখে সেটা আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমি এখানে আপনাদের ক, খ এবং গ এর উত্তরটা লিখে দিয়েছি স্লাইডে। আসলে ঘ এর উত্তরটা অনেক বড় হয়ে যায়, সো এর জন্য আমি আপনাদের স্লাইডে ঘ এর উত্তরটা চোখে দেইনি, আপনাদেরকে ছবি তুলে আমি গ্রুপে পাঠিয়ে দেব। দেখুন, ক নম্বরে আছে 1601 সালের এলিজাবেথীয় দরিদ্র আইনটি 43তম প্রয়াস। খ নম্বরে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা বলতে আসলে কি বোঝায়। আসলে সামাজিক বিচ্ছিন্নতা যখন শুনি তখন আসলে আমাদের মাথায় একটা কথাই আসে যে আসলে সমাজ বিশৃঙ্খলভাবে চলে, এটাই তো। এটাকে সুন্দরভাবে যদি সাজিয়ে বলতে হয় তাহলে এভাবে বলা যায়, সমাজবিজ্ঞানের পরিভাষা বিচ্ছিন্নতা বোধ বলতে সমাজ বা গোত্রের অন্য মানুষদের থেকে একজন ব্যক্তি নিজেকে বিচ্ছিন্ন ভাবার প্রবণতাকে বোঝায়। আসলে একজন ব্যক্তি সে যদি নিজেকে সমাজ থেকে বিচ্ছিন্ন ভাবে তাহলে কিন্তু সামাজিক বিচ্ছিন্নতাটাকে বোঝায়। সামাজিক বিচ্ছিন্নতা এমন এক অনুভূতি যেখানে সংশ্লিষ্ট ব্যক্তির পছন্দের সামাজিক যোগাযোগ নেই। গবেষকগণ নিঃসঙ্গতাকে সামাজিক বিচ্ছিন্নতা হিসেবে ব্যাখ্যা করেন। মূলত গবেষকগণ একজন মানুষ সমাজে আর পাঁচটা মানুষ যেভাবে চলছে, একজন মানুষ সে সমাজের সাথে একভাবে তাল মিলিয়ে চলতে পারছে না, সুতরাং এক্ষেত্রে সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। সুতরাং এখানে গবেষকগণ যে তার যে একা থাকার একটা প্রবণতা, সেখানে সেটাই বলা হয়েছে যে সামাজিক বিচ্ছিন্নতা হিসেবে ব্যাখ্যা করেন। এরপরে গতে আসো উদ্দীপকের উল্লিখিত পরিবর্তনকে কি নামে আখ্যায়িত করা হয়? উদ্দীপকে উল্লিখিত পরিবর্তনকে শিল্প বিপ্লব নামে আখ্যায়িত করা হয়। শিল্প বিপ্লব হচ্ছে উদ্দীপকের যে পরিবর্তনটির কথা বলা হয়েছে সেটি আসলে শিল্প বিপ্লব ভিত্তিক পরিবর্তন। শিল্প বিপ্লব হচ্ছে কৃষিভিত্তিক, হস্তশিল্প ভিত্তিক উৎপাদন ও অর্থনীতি থেকে শিল্প ও যন্ত্রচালিত বৃহদায়তন উৎপাদন ব্যবস্থায় পরিবর্তনের একটি প্রক্রিয়া। মূলত কৃষিভিত্তিক এবং হস্তভিত্তিক যে উৎপাদন ব্যবস্থা ছিল বা যে চালিকা শক্তি ছিল, যেটা থেকে আসলে ইংল্যান্ডের তখনকার দিনে অর্থনীতির মূল উৎপাদনটা হতো, সেখান থেকে শিল্প এবং যন্ত্রচালিত মানুষ একটা আমাদের দেশে মানুষ কিন্তু অনেক মানুষ এখনও কৃষি নির্ভর, এখনও কিন্তু মানুষ শিল্প নির্ভর বা যন্ত্রচালিত নির্ভর হয়নি। সেখান থেকে তারা হুট করে যে কৃষি থেকে শিল্প এবং কৃষি এবং হস্তশিল্প থেকে তারা যে হুট করে শিল্প ও যন্ত্রচালিত শিল্পে ধাবিত হয়েছে, এক্ষেত্রে তাদের কিছু অনেক সুবিধা হয়েছে, আবার অনেক তাল মিলাতে গিয়ে অনেক অসুবিধারও তারা সম্মুখীন হয়েছে। এখানে মূলত সে কথাই বলা হয়েছে। মূলত অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি থেকে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ের মধ্যে ইংল্যান্ড এবং অন্যান্য দেশে উৎপাদন ব্যবস্থায় যে যুগান্তকারী পরিবর্তন আসে তার প্রভাবে অন্য একটি যুগের আবির্ভাব ঘটে, যেটা আসলে কৃষিভিত্তিক যুগ থেকেও এক যুগ সামনে এগিয়ে, যেটা শিল্প বিপ্লব আসলে বলা হয়, যেখান থেকে আসলে শিল্পকেন্দ্রিক ব্যবস্থাপনা শুরু। এর ফলে যোগাযোগ, বিজ্ঞান, প্রযুক্তি সহ সমাজের সকল ক্ষেত্রে উন্নয়ন বৃদ্ধি পায় এবং আর্থসামাজিক, সাংস্কৃতিক ও অন্যান্য রাজনৈতিক সহ সকল ক্ষেত্রে সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে, যার অবদান মানব সভ্যতার ইতিহাসে সর্বাধিক গুরুত্ববহ। সুতরাং আমরা দেখেছি যে ইংল্যান্ডের আজকের, আমি আগেও বলেছি যে ইংল্যান্ডের আজকের যে তাদের যে অর্থনৈতিক অবস্থা, তাদের যে বর্তমান পরিস্থিতি, এটা আসলে একদিনে তৈরি হয়নি। তারা নিজেদের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় নিজেদের দক্ষতার পরিপূর্ণভাবে সফলতার যে ছাপ সেটা তারা রেখে গেছে। এর ফলে তারা আসলে বিজ্ঞানের যে আবির্ভাব রয়েছে, এই আবির্ভাবকে কাজে লাগিয়ে বর্তমান যে সমাজকে আমরা দেখি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু তারাও কিন্তু একসময় কৃষি নির্ভর ছিল, সেই কৃষি নির্ভর থেকেই তারা হুট করে শিল্প নির্ভর হয়ে পড়ে, যেটা আসলে শিল্প বিপ্লব বলা হয়, যেখান থেকে তাদের অনেক সমস্যার সমাধান তারা পেয়ে যায়, আবার অনেক সমস্যা তারা সম্মুখীনও হয়। তো এর যে সুদূর প্রসারী যে প্রভাব, যেটা আসলে মানব জীবনের সভ্যতার ইতিহাসে সর্বাধিক গুরুত্ববহ, যে আসলে ইতিহাসে ইতিহাস পরিবর্তন করে দিয়েছে। তারা একভাবে ছিল, কিন্তু তারা তাদের নিজেদের সফলতাকে অন্যভাবে দক্ষতার সাথে পরিচয় দিয়েছে। এখানে একজন বিজ্ঞানীর নাম বলা আছে, টয়েনবি একে শিল্প বিপ্লব নামে আখ্যায়িত করেন। উদ্দীপকে অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ থেকে ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত সময় ইংল্যান্ডের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, উৎপাদন ব্যবস্থাপনা, যোগাযোগ প্রভৃতি ক্ষেত্রে সুদূর প্রসারী পরিবর্তনের কথা বলা হয়েছে, যা শিল্প বিপ্লবকে ইঙ্গিত করে। মূলত তারা, আমি আগেও বলেছি যে তারা কৃষি থেকে শিল্প নির্ভর হয়েছে। সুতরাং সেক্ষেত্রে তাদের যে সব কিছু একটা কৃষিভিত্তিক সমাজ একরকম থাকে, আর একটা শিল্পভিত্তিক সমাজ অন্যরকম থাকে। সুতরাং তাদের সামাজিক পরিবর্তন হয়েছে। সেই একই পরিপ্রেক্ষিতে ধরে তাদের রাজনৈতিক পরিবর্তন হয়েছে, তাদের সংস্কৃতিতেও ভিন্নতা এসেছে, তাদের উৎপাদন ব্যবস্থায় যে পণ্য সেটাই ভিন্নতা এসেছে। আগে কৃষি ব্যবস্থায় যে যোগাযোগ যেটা ব্যবহার করা হতো, এখন শিল্পক্ষেত্রে সেটা ব্যবহার করা হচ্ছে না। সুতরাং এটাকে যা আসলে শিল্প বিপ্লব, বিপ্লব বলতে যুদ্ধ থেকে সুন্দরভাবে জিতে আসা যেটা, সেটাকেই ইঙ্গিত করে। উদ্দীপকে এর ফলাফলও তুলে ধরা হয়েছে। আসলে প্রকৃতপক্ষে শিল্প বিপ্লব আর্থসামাজিক জীবনে যেমন ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে, তেমনি এর ফলে মানব জীবনের কিছু নতুন সমস্যার উদ্ভব ঘটে। হ্যাঁ, মানুষের আসলে তাল মেলাতে অনেকটা সমস্যা হয়, এর জন্য অনেক সমস্যায় মানুষ পড়ে। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে আসলে সৃষ্ট পরিবর্তনের কথাই আসলে শিল্প বিপ্লবে সৃষ্ট পরিবর্তনের কথাই বলা হয়েছে। আর ঘ নাম্বারে দেখো, উদ্দীপকে উল্লিখিত পরিবর্তন আধুনিক সমাজকর্মের বিকাশে কিভাবে ভূমিকা রাখে। আসলে শিল্প বিপ্লবের ফলে যে নানাবিধ সমস্যার প্রেক্ষিতে সুনির্দিষ্ট পদ্ধতি হিসেবে সমাজকর্ম পেশার উদ্ভব ও বিকাশ সাধিত হয়। সমাজকর্ম পেশা সেখান থেকে শুরু হয় এবং সেখান থেকে একটা নতুনত্বের ছাপ আমরা পাই। শিল্প বিপ্লব মানব সভ্যতার এক আকস্মিক ও ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে, যেটা আসলে আমরা আগে কখনো চিন্তা করিনি। মানুষকে বস্তুগত ও অর্থনৈতিক সমৃদ্ধি দিলেও সমাজ জীবনে বহুমুখী জটিল সমস্যার সৃষ্টি করে। এসব সমস্যা সমাধানে ধর্মীয় মূল্যবোধ, আসলে তো তখনকার সময় তারা আসলে সব কিছুই আগে সমস্যা চিহ্নিত করতো, তারপর সেই সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায়। ধর্মীয় মূল্যবোধ, দানশীলতা, মানবতাবোধ দ্বারা অনুপ্রাণিত স্বেচ্ছাসেবকমূলক কার্যক্রম ব্যর্থ হলে একটি বাস্তব সম্মত ও বিজ্ঞান ভিত্তিক কার্যকর পদ্ধতির প্রয়োজনীয়তা দেখা দেয়, যার সূত্র ধরে সমাজকর্মের উদ্ভব ঘটে। আসলে সমাজকর্ম তখনকার সময় শিল্প বিপ্লবে যে একটু সমস্যা যার সম্মুখীন হয়েছিল, যে হুট করে তারা অর্থনৈতিক দিক থেকে, সামাজিক অর্থনৈতিক দিক থেকে যে দিকটা ছিল সেটা কৃষি নির্ভর ছিল, সেখান থেকে শিল্প নির্ভর হয়ে গেছে। সুতরাং সবাই কিন্তু খাপ খাওয়াতে পারেনি, কেউ কেউ সেটা যেটার সাথে খাপ খাইয়ে চলতে না পারার কারণে কেউ কেউ পিছিয়েও গেছে। এই পিছিয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে তখনকার সময়ে, যেটা আমরা আগের অধ্যায়গুলোতে পড়েছি, যে ধর্মীয়ভাবে নানা মানুষকে এবং সামাজিকভাবে অনেকভাবে মানুষকে সাহায্য করা হতো, কিন্তু এই শিল্প বিপ্লবে তারা জায়গা ঢোকার পরে তারা বুঝতে পারে যে না, তাদের বিজ্ঞান ভিত্তিকও একটা জায়গা কর্মসংস্থান খোলা দরকার, যেটা আসলে সমাজকর্ম হিসেবে মানুষকে সেটা সমাজের সমস্যা চিহ্নিত করে মানুষকে সাহায্য করবে। শিল্প বিপ্লব প্রযুক্তিগত উন্নয়ন সাধন করলেও সামাজিক বিচ্ছিন্নতা ও অর্থনৈতিক নিরাপত্তাহীনতার মতো ভয়াবহ সমস্যারও সৃষ্টি করে, যেটা আসলে আমরা আগেও বলেছি যে অনেক মানুষ কিন্তু শিল্প বিপ্লবের সাথে তাল মিলাতে পারেনি, সেক্ষেত্রে তারা অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে গেছে। এ ধরনের সমস্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিরাই সাধারণত সমাজের অন্যান্য নেতিবাচক পরিস্থিতি সৃষ্টিতে প্রভাবকের ভূমিকা পালন করে থাকে। তাই আসলে শিল্প বিপ্লবের যে সমাজে স্থিতিশীলতা বজায় রেখে স্বাভাবিক উন্নয়ন নিশ্চিত করতে আত্মনির্ভরশীলতার প্রতি গুরুত্বারোপ অপরিহার্য হয়ে পড়ে। সুতরাং শিল্প বিপ্লবের সাথে আসলে সামাজিক স্থিতিশীলতা বজায় করতে গিয়ে মানুষকে সবাইকেই আত্মনির্ভরশীল হতে হয়, নিজের প্রতি নিজেকে নির্ভরশীল হতে হয়। এর প্রেক্ষিতে সমাজকর্মের মতো বিজ্ঞানসম্মত পদ্ধতির আবশ্যিকতা দেখা দেয়। সুতরাং তখন আসলে সমাজকর্ম যে এমন একটা বিজ্ঞান আবিষ্কার করা হোক যেটা আসলে সমাজের সকল সমস্যা দেখবে এবং সেই সমস্যা সঠিকভাবে সমাধান করবে, এবং সে সমস্যা কিন্তু আসলে সমাজকর্ম সঠিকভাবে সমাধান করেছে, এবং সেক্ষেত্রেই কিন্তু বিজ্ঞানীরা আসলে সমাজকর্মের দিকে ধাবিত হয়েছে। সুতরাং উপরোক্ত আলোচনা শেষে বলা যায় যে শিল্প বিপ্লব সমাজকর্মের উদ্ভব ও বিকাশের প্রধান প্রভাবক হিসেবে ভূমিকা পালন করেছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, শিল্প বিপ্লব আসলে সমাজকর্মের যে তখনকার সময় আসলে সমাজকর্মটা প্রয়োজন হয়, সুতরাং সেক্ষেত্রে তখন তারা আসলে সমাজকর্মকে একটা কর্ম হিসেবে ধরে এবং তারা সমাজ কর্মের ওখান থেকে উদ্ভব হয় এবং এর প্রভাবও ওখান থেকে হয়, যা আসলে শিল্প বিপ্লবের মাধ্যমে আমরা দেখে থাকি। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা আমার সংক্ষিপ্ত ক্লাসটি বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।